আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে মার্কেটের ইন্ডেক্স এবং সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। আজকে 4 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার, আরও 2 দিন আমাদের ট্রেড আছে। প্রথমে আমরা চলে যাই যে বিষয়টা প্রায় মিল রয়েছে গতকাল এবং আজকের ট্রেড ভ্যালু 444 কোটি টাকা মার্কেটের লেনদেন, এবং আজকে মাত্র 140টি কোম্পানির দাম বেড়েছে, ম্যাক্সিমাম কোম্পানির দাম কিন্তু পড়েছে, তারপর ইন্ডেক্স কিছুটা সবুজ ছিল। তা এই মুহূর্তে ইন্ডেক্স একই মুভমেন্টে রয়েছে এবং এই জায়গাটায় রয়েছে একই পয়েন্টে, তবে একটা ডাউন ট্রেন্ড হওয়ার পসিবিলিটি রয়েছে, বা এখান থেকে রেজিস্ট্যান্স লেভেল কিন্তু আমি গতকাল বলেছিলাম যে এখানে সর্বোচ্চ রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে 5232 এবং প্রাথমিক অবস্থায় রেজিস্ট্যান্স লেভেল ছিল 5196। এবং আশা করি মুভিং অ্যাভারেজে যদি উপরে ওঠে তাহলে প্রথম রেজিস্ট্যান্স লেভেলটা টাচ করবে। তা যাই হোক, মার্কেটের বর্তমান যে ট্রেন্ডি স্টক কেপিপিএল, তাকে যেন থামানোই যাচ্ছে না, সেই ব্যাপারে একটু কথা বলবো। কেপিপিএল এর যেই অ্যানালাইসিস, খুলনা প্রিন্টিং, এটা একটা গেমিং আইটেম। স্মার্ট ইনভেস্টররা এটা কোথায় নিবে, এটা কোনো চার্ট টার্ট কাজ করবে না, টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করবে না, কোনো কিছু এখানে কাজ করবে না। স্মার্ট ইনভেস্টররা এটা কোথায় নিবে তারাই জানে, এইটা আসলে আমাদের জ্ঞানের বাইরে। প্রথম কথা হচ্ছে এই আইটেমটা কি হয় একটু অ্যানালাইসিস করি, যেহেতু খান ব্রাদার যখন এরকম আপট্রেন্ডে ছিল তখনও আমরা নিয়েছিলাম। তা যাই হোক, এটা অনেকেই, এটা কিন্তু গেমিং, 100% রিস্ক নিয়ে এই আইটেমটি হচ্ছে, যারা কিনে অনেকটা বালিশ খেলার মতো, আরেকজনকে ধরিয়ে দেওয়ার মতো। তা যাই হোক, যারা এটা নিয়ে যতবার নিয়েছেন এতদিন সবাই সাকসেস, কারো কোনো লস নাই। যারা নিয়েছেন তারাই কিন্তু গেইন করেছেন আপট্রেন্ড। এখন ফাইনালি কারা এটা হচ্ছে ফিডিং হবেন, এটাই হচ্ছে মূল বিষয়। তারপরও একটু অ্যানালিসিস দেই। এইটা হচ্ছে দিনের শুরুতে কিন্তু কমে, আমরা এই জন্য চলে যাব আওয়ারলি ক্যান্ডেলে। দিনের শুরুতে কিন্তু এটা কমে, কমার পরে কিন্তু এটা পরে আবার বাড়ে, এটা একটু মনে রাখবেন। দিনের শুরুতে কমে, ওই পয়েন্টে কিন্তু অনেকগুলো শেয়ার হ্যান্ড ওভার হয়, বা স্মার্ট ইনভেস্টররা আমার যেটা মনে হয় এটা হচ্ছে তারা নেটিং করে, যে শুরুতে যে কমে ওই শেয়ারটা নিয়ে নেয়, পরে সেল করে। তো এটা চলমান দলনেতা, জেড গ্রুপের দলনেতা হিসাবে আখ্যায়িত কেপিপিএল চলছে তো চলছে, এই গাড়ি থামার কোনো রাস্তা নেই মনে হচ্ছে এরকম। তো আজকের সার্বিক ট্রেড যদি আমরা অ্যানালিসিস করি, মার্কেটের এই যে 140টা advance, index positive, maximum down, এই ধরনের এলোমেলো ট্রেড, আমরা জানি ইন্ডেক্স সবুজ হলে ম্যাক্সিমাম কোম্পানির দাম বাড়ে, কিন্তু দেখেন একটু এলোমেলো। এটার মূল কারণ হচ্ছে জেড ক্যাটাগরির যে আধিপত্য, সেই কারণে। তা কেপিপিএল হলো গেমিং, যাদের পোর্টফোলিওতে যদি লস থাকে, অনেক কিছু থাকে, তারা কিন্তু এই ধরনের চান্স ধরতে পারে, যে কিন্তু একবার যদি ধরা খায় তাহলে কিন্তু অনেক টাকা যাবে। তা যাই হোক, এইটার যে আপট্রেন্ড দেখে মনে হচ্ছে, যদি আমরা প্রিভিয়াস হিস্টোরি দেখি, উইকলি চার্ট অ্যানালাইসিস করি, তাহলে কিন্তু দেখবো যে এটা যে প্রিভিয়াস আপট্রেন্ড, এটা ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে।
সম্ভাবনা রয়েছে যে এইটা ব্রেকআউট করবে। খান ব্রাদার্স তো কিন্তু এইভাবে করে একটা ফুললি কাপ তৈরি করেছিল এবং সেম কন্ডিশন, এটা কিন্তু গন্তব্য 59 বা 60 টাকা প্রাথমিকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং এইটার যে গতি, সেই গতি বলছে 59 বা 60 টাকার পসিবিলিটি রয়েছে। তবে এই মুহূর্তে এইটা 40 টাকার ক্রস করবে, আমার যেটা ধারণা 40 টাকা কেপিপিএল ক্রস করবে। তো দিনের শুরুতে যখন শেয়ারের দাম কমে তখন রিস্ক যারা নেয় তারা প্রফিট করে, ব্যাপারটা হয় পিলো পাসিং, বালিশ খেলা। তো এইটা রিস্কি, একটা ভেরি রিস্কি আইটেম, কিন্তু lottery, one kind of lottery. তা যাই হোক, এই মুহূর্তে যদি আমরা টপ ভ্যালুতে দেখি, সেখানে দেখবো যে প্রথম যে 20টা কোম্পানির লেনদেন, Pubali bank, GPB hatchery, GPS Ispat, Rupali life, Dutch Bangla, Orion info, Trust bank, KPPL, central pharma, Agni system, NRBB bank, BX pharma, Hakkani pulp, Kohinoor, city bank, BRAC bank, Khan brother, EPGL, Techno drug, এই প্রথম 20টা কোম্পানির যে লেনদেন প্রায় 168 কোটি টাকারও বেশি। প্রথম 20টা কোম্পানির লেনদেন 168 কোটি টাকা, কিন্তু মার্কেটে এই মুহূর্তে কোম্পানি 392 প্লাস। তা প্রথম 20টা কোম্পানির লেনদেন যদি 168 প্লাস হয়, প্লাস হচ্ছে আমাদের ব্লক ট্রানজেকশনে কত, 9 কোটি, 9.5 কোটি, আমরা প্লাস 9.5 যোগ করি, মোটামুটি 177 কোটি। আমাদের টোটাল লেনদেন কত? টোটাল লেনদেন হচ্ছে 444 কোটি। তাহলে আমরা যদি বিয়োগ করি, দেখেন বাকি কোম্পানিগুলো মিলে 266 কোটি টাকা ট্রেড হয়েছে। তাহলে ট্রেড হয়েছে কি, বাকি যদি আমরা 392টা বা 94টা কোম্পানি ধরি, তা 20টা বাদ দিলাম, তার মানে 372টা কোম্পানির লেনদেন 266 কোটি টাকা। তা মার্কেট কিভাবে ম্যাক্সিমাম কোম্পানি সবুজ থাকবে বলেন? যদি এই যে 372টা কোম্পানি মিলে আপনার লেনদেন হয় 266 কোটি টাকা, তাহলে মার্কেট কিভাবে ম্যাক্সিমাম কোম্পানির দর বাড়বে? একচিটিয়া মার্কেট যাচ্ছে প্রথমে, একচিটিয়া। এখানে দেখেন, যদি আজকে আমরা নিউজে দেখি, সেখানে তিনটা কোম্পানিকে কিন্তু ডিভিডেন্ডের এজিএম এর 1 মাস 10 দিন পরে তারা ডিভিডেন্ড ডিসবার্স করেনি, তার জন্য কিন্তু জেড ক্যাটাগরিতে ট্রান্সফার করেছে, আপনারা দেখেছেন। এবং সেই কোম্পানিগুলো আপনারা সকালে জানেন, তিনটা কোম্পানি প্রথমে ছিল। এবং দেখি আমরা একটু যাই আজকের নিউজের। প্রথমটা ছিল রহিমা ফুড, বিবিএস, তারপর রহিমা ফুড এবং হচ্ছে আপনার বিকন ফার্মা, আমি যতটুকু দেখেছি তিনটা কোম্পানি। তো এরা কিন্তু ডিভিডেন্ড ডিসবার্স করতে দেরি করলে যেটা পাঠিয়ে দিচ্ছে, কিন্তু এইটা একটা বিষয়, এটা যাই হোক এটা রুলস। তা বর্তমান মার্কেটে যেই কেপিপিএল এর যেই হটকেক, প্রতিদিন হট হট হট, এটা অনেকে বিরক্ত, যাদের নাই তারা বিরক্ত, যাদের আছে তারা গেইনার, স্বাভাবিক।
আর বর্তমান মার্কেট সিচুয়েশনে বুঝে শুনে আসলে এই মার্কেটে আমি যেটা বলবো যে টিকে টাকাতে হচ্ছে সাস্টেইন করাটাই হচ্ছে মূল বিষয়। আপনি হুটহাট কয়টা আইটেমে প্রফিট করলেন, আবার দেখায় অনেকে অনেক পোর্টফোলিও লস থেকে সব সেল দিয়ে একটা গেমিং আইটেমে ঢুকলো, সেটাও কিন্তু বিষয়। তাই সার্বিক বিষয়ে বুঝে শুনে ট্রেড করতে হবে। আসলে আপট্রেন্ড স্টকগুলো সবসময় আপট্রেন্ড অনেক দূর কন্টিনিউ করে, এটাও বুঝতে হবে। আবার যেগুলো ডাউন ট্রেন্ড স্টকগুলো সেগুলো কিন্তু কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড কন্টিনিউ করে, এটাও বুঝতে হবে। সব কিছু বিবেচনা করে এবং আপনার করে টাকা থাকাটাই কিন্তু এক ধরনের উইন উইন সিচুয়েশন। সবসময় ট্রেড করতে হবে এটা বলি না, মাসে একটা দুইটা বা 2 মাসে দুটা ট্রেড করলেন বা একটা ট্রেড করলেন, এইটা হচ্ছে ট্রেড। আপনি অবজার্ভ করবেন, মার্কেট অ্যানালাইসিস করবেন এবং আপনি আপনার পছন্দ মতো ট্রেড নেবেন বুঝে শুনে। তা যাই হোক, এই ছিল আজকের সার্বিক পরিস্থিতি। আমরা আশা করব ম্যাক্সিমাম কোম্পানিতে আইসিবির একটা ভূমিকা থাকবে, যেহেতু আমাদের ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু ডাউন থাকে এবং লেনদেন খুব হয় না। 274টা কোম্পানি বা 72টা কোম্পানি মিলে যদি 266 কোটি টাকার লেনদেন হয়, সেখানে আসলেই বোঝা যাচ্ছে বাকি কোম্পানিগুলোতে কোনো ট্রেড নাই। সেটা কিন্তু আমরা টপ যদি যাই, টপ যদি ভ্যালু হিসাব করি এবং সেখানে যদি সর্বলাস্ট কোম্পানিটা আমরা একটু দেখি যে কত টাকার লেনদেন হয়েছে, দেখবো যে হয়তো একদম লেনদেনই বা ছিল না। দেখেন একটা মিউচুয়াল ফান্ড 395 নাম্বার, সেই কোম্পানিটা কিন্তু লেনদেনই হয়নি, মাত্র 4টা ট্রেড, 239 পিস, খুবই কম টাকার, বুঝতেই পারছেন। তার উপরে কিন্তু এই যে 1 লাখ টাকার লেনদেন কয় নাম্বারে হয়েছে সেটা যদি বের করতে চাই, দেখেন কতগুলো কোম্পানি টপকায়। তারপর ইসলামিক ইন্স্যুরেন্স, এখানে 1 লাখ টাকার লেনদেন হয়েছে, বোঝাই যাচ্ছে 6টা ট্রেড। এই যে বিষয়, আসলে এই বিষয়গুলো একটু দেখা দরকার। সব ম্যাক্সিমাম কোম্পানি যাতে লেনদেন হয় বা ম্যাক্সিমাম কোম্পানিতে যেন মানি ফ্লো থাকে, কিছু লেনদেন হোক, একচেটিয়াভাবে এক এক কোম্পানিগুলো বাড়ছে, এটা আসলে ওভারঅল মার্কেটে কিছুটা অড হলেও লাগে। তা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।